রেডি হয়ে গেছে দেখো আজকে আর একটা ভিডিওর সঙ্গে তোমাদের বউ ভাতের লুক। এই যে অনেকটা জার্নি করতে হবে জন্য পরেছি, এটা একটা কাঞ্জিভরম শাড়ি পরেছি, এটা বেরিয়ে যাবো এখন। দাদারা সব রেডি হয়ে গেছে, আমরা সব রেডি হয়ে গেছি, বাড়ি ফাঁকা, সব ফাঁকা করে আমরা বেরিয়ে পড়েছি। 6টায় বাস, আমরা যাব গাড়িতে, আমাদের গাড়িতে। আমি ইচ্ছা আছে আমি ওদের সাথে বাসে যাব, আমার গাড়িটা অন্য কেউ যাবে, ইচ্ছা আছে। তো চলো দেখা যাক, আমরা যাব গাড়িতে আর বাসে যাবে, বাস করেছে। খুব মন খারাপ ওর, সবাই চলে যাচ্ছে। ওর বাবা, এই যে ওর বাবা, বাবার দিকে তাকাচ্ছে, মা বাবা রেডি হয়েছে। আর ওর কি মন খারাপ, ওকে না দেখলে বুঝতে পারতাম না ও থাকবে বাড়িতে, পুরো বাড়িটাই ও থাকবে। ভীষণ মন খারাপ ওর। তো চলে যাচ্ছি, এক হেপুর খুব মন খারাপ, চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি বাড়ির থেকে। তো এই এখানে, হ্যাঁ হ্যাঁ চল। সরস্বতী, ওর বাড়িতে ছিলাম, খুব ভালো, এত ভালো চা, আমি আবার আসবো চা খেতে।
না, দিদিও খুব ভালো।
আসলাম কিন্তু সেইভাবে গল্প করতে পারিনি। আসি তো আমি এখানে, তো এই যে বেরিয়ে দেখো কি দারুণ দেখতে লাগছে, সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। চলো এবার বাদ বাকিটা, এই যে আমরা সব এই যে এই বাড়িটায় ছিলাম, এই দেখো এই বাড়িটায় ছিলাম। দুটো দিন কোথা দিয়ে কেটে গেল। এই দেখা যাচ্ছে বাড়িটা, এই যে এই বাড়িটা। দাঁড়াও একটু, এই যে মেয়ের মা নিয়ে যাচ্ছি, এখনো বলছে সাজেনি, লিপস্টিক দেয়নি এখনো, বুঝতে পেরেছো? এদিকে আসো, এই মাসিরা, ইয়ার কি খেটে খেটে মাসিরা অস্থির। এই যে কুট্টি মাসি, কুট্টি মাসি সকাল থেকে একদম যাচ্ছে আর আসছিল, যাচ্ছে আর আসছিল।
মাসিরা খুব সুন্দরী।
ওই যে বড় মাসি খুব খেটেছে, একাই একদম পুরো কাঁপিয়ে দিল বিয়েটা।
হাই।
হ্যাঁ চলো এবার বাদ বাকিটা বউ হাতে গিয়ে। বোন
হ্যাঁ,
না ঘুরে নিয়ে যাবো,
ঘুরিয়ে নিয়ে ওরা ছাত্র সমিতির সামনে দাঁড়াবে, আমরা ওখান থেকে জানি।
চলো চলো
আমরা সকালবেলা বোলপুর গেছিলাম না?
এদিকে। এই যে কন্যে, এই যে কন্যে, কন্যেও আজকে নিজে সেজেছে, আজকে কোনো পার্লার নো পার্লার, আজকে নিজে সেজেছে।
হ্যাঁ, আজকে নিজে সেজেছি, সিম্পল
চলো সামনে যে মেয়ের বাবাকে দেখাচ্ছি, দাঁড়াও।
গর্জিয়াস।
এই দেখো মেয়ের বাবা, আমার দেওর, এই যে হ্যাঁ দেখে দেখে ইস, এই যে মানে মেয়ে বিয়ে দিয়ে দেখো মুখে কি স্মাইল, দেখেছো?
এই আমার সাথে ফটো নিচ্ছে, দেখো তোমরা, তোমরা দেখে নাও। এই গেঁড়া আমার থেকে অনেক। এই দেখো আমার মাথা দেখো কোথায়, এই দেখো, এই দেখো আমার মাথা।
যে বাস ভালো করেছিস।
না না,
এই যে আমাদের গাড়ি, কিন্তু আমি গাড়িতে যাব না, বলে দিয়েছি আমি গাড়িতে যাব না। ওরা যাচ্ছে, জামাই মেয়ে আর আমার হাজবেন্ড, পুচকিটা যাচ্ছে, আমি যাব হচ্ছে বাসে। বাসে যাওয়ার একটা আলাদা মজা। সব রেডি। ওর মেয়ের বিয়ের জন্য সামনের সিটটা নিয়েছে, আমাকে দেয়নি সামনের সিটটা, বুঝতে পেরেছো? আমাকে লাস্টে স্টার্ট আমাদের জার্নি। এই দরজাটা দাও, আমি গলে পড়ে যাবো নালে। গেটটা লাগাও।
আপনার কমফোর্টেবল হচ্ছে তো?
গেটের ওখানে সুইচ আছে, সুইচ আছে, গেটটা সুইচ, ওখানে সুইচ আছে।
ওরা লাগিয়ে দেবে। এরকম হয়ে যাবে, এরকম ভাবে লক হয়ে যাবে।
সবাই একটু হাই বলে দাও। হাই বলেছে। দাঁড়া এখনো। চলো। ননদিনী, দুই ননদিনী বলছে আমরা তো নেই, এই অন্ধকার, এই আলো। তো চলো, এই যে সব নেমেছি, নেমেই যে তত্ত্ব নিয়ে অন্ধকার রাস্তা, সামনেটা লাইটিং। চলো, এই হচ্ছে লাইটিং, সারা রাস্তা জুড়ে লাইটিং করেছে। বাড়িতে অনুষ্ঠান না, এদের ভবনে অনুষ্ঠান। তো চলো ভবনটা দেখাবো, ভবনের একদম কাছাকাছি বাড়ি। যদি বাড়িতে যাই বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা খুব সুন্দর করে সাজিয়েছে, গাড়ি থেকে দেখতে দেখতে আসলাম। তো এই যে ভবন, এটা হচ্ছে
আচ্ছা, রিয়ার বাবা কোথায়? রিয়ার বাবা আসছে, পিছু আসছে। ওইখানে বসতে হবে গিয়ে।
এই হচ্ছে ভবন, দারুণ করে সাজিয়েছে। এটা হচ্ছে বাড়ি, বাড়ির গলি এটা, এটা হচ্ছে বাড়ি। মেয়ে কি বাড়িতে গেল? এটা বাড়ি, হ্যাঁ এটা বাড়ি, এটা বাড়ি। আর এই যে এটা হচ্ছে ওর ভাসুরের হচ্ছে ক্যাফে, এটা দোকান, এটা এই সামনে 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 ভবন, ওইটা বাড়ি, এটা হচ্ছে ভবন। এই যে ভবনের লাইটিং, সুন্দর লাইটিং। এখানে আমাদের একটা সেল ফাটাবে।
এই যে আমাদের মেয়ে। ধর, এটা কার? এটা বাবানের, বাবানের। বাবা, এত বড়, তুমি এক চুমুক খেয়ে নাও। নাও না। আমাদের মেয়ের মামি শাশুড়ি। কিউট বলেছি, এটা কে জানি না, আমার দাদা বৌদি। কোথায়, কোথায়, কোথায়? এই যে, মেয়ের কে হয়, মেয়ের কে হয়? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা এর দাদা বৌদি।
এটা হচ্ছে আমার রিয়ার যা, এটা হচ্ছে রিয়ার যা, মানে নতুন বইয়ের যা। খুব ভালো, দেখো খুব মিষ্টি, খুব মিষ্টি।
পাঁচটা পাতাই নিয়ে নেবো, নিয়ে নে একসঙ্গে পাঁচটা।
উল্টো দিকে আমার বাবান, আমার মেয়ে, আমার জামাই। বাবানের শরীরটা একটু খারাপ, একটু কাশি হয়েছে, সর্দি হয়েছে, ওর শরীরটা একটু খারাপ। এদিকে আমি আর আমার হাজবেন্ড প্রচণ্ড ভিড়, লাইন রেখে তারপরে বসছি। তো চলো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। মেনুতে আছে মিনারেল ওয়াটার, ঝুরি ভাজা, ছোলার বাটোরা, চানা মশলা, কমলা rice, veg Charminar, chilli chicken, rice, mutton, মাছ, পনির, চাটনি, পাঁপড়, গুড়ের রাজভোগ, সন্দেশ, পায়েস আর তো স্টল আছে, স্টল আছে veg pakora, coffee, pakora, phuchka, chaat, ice cream. প্রচণ্ড ভিড়। আমরা যেহেতু বেরিয়ে যাবো, তাও এখন বাজে 10:30, 10:30 বাজে তো গো। তো বেরিয়ে যাবো জন্য আমরা বসে পড়লাম, তোমাদের দেখালাম। প্রচণ্ড ভিড়, বিরাট অ্যারেঞ্জমেন্ট, 1200 লোকের অ্যারেঞ্জমেন্ট, ভীষণ ভিড়। সব থেকে বড় কথা হচ্ছে ভালো লাগলো ভদ্রলোকের, মানে আমার যে মেয়ের বিয়ে হয়েছে, দেওরের মেয়ে, তার শ্বশুরের হচ্ছে ইটভাটা আছে, সেই ইটভাটার সমস্ত মানে কি বলবো কর্মচারীরা এখানে নির্বিচারে নির্দ্বিধায় সবার সাথে একসাথে, দেখো আমার পাশে বসে আছে, এদিকে তাকান একটু, এদিকে তাকান, হ্যালো হাই বলেন, হাই বলেন, হাই বলেন, হাত দেখান, হাত দেখান,
একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম।
ভিডিও হচ্ছে, ভিডিও।
হাত দেখান, ওই দেখো হাত দেখায় না, হাতটা তোলে, দেখান।
দেখাবেন না? হাসছে, হেসেছে, বুঝতে পারছো? হাতটা দেখাচ্ছে। এরা প্রত্যেকে নির্বিচারে। হ্যাঁ, তোমাদের কতটা শেয়ার করতে পেরেছি, মানে এদের পুরো ফ্যামিলি এখানে সর্বসাধারণের সঙ্গে আমাদের সঙ্গে একই বৈঠকে, যেটা আমার দেখে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। উঁচু নিচু ভেদাভেদ নেই, আমার খুব ভালো লেগেছে। এরাও কি সুন্দরভাবে এই একই বৈঠকে আমরা, না আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমার এটা মনে হলো যে ভালো লাগলো এটা, ওই জন্য শেয়ার করলাম তোমাদের সঙ্গে, ওই জন্য শেয়ার করলাম, ভালো লাগলো যে সত্যি কথাই মানুষের মানবিকতা এত ভালো লাগলো আজকে, যে ওদেরও আজকে আমরা একসাথে এক টেবিলে এক বৈঠকে। তোমাদের কতটা শেয়ার করতে পেরেছি বলতে পারবো না। তারা যেমন ইটভাটার লোকজন যেমন কাজ করছে এখানে, মানে যা এই পাতা ফেলা পাতা দেওয়া যেমন কাজ করছে, সেই রকম তারা কিন্তু তাদের পরিবার নিয়ে এখানে রয়েছে। ভালো লাগলো খুব, এটা তোমাদের শেয়ার করলাম। খেতে বসছি, চলো খেয়ে নেবো।
Thank you.
হচ্ছে আমাদের মেয়ের ঘর, ওখান থেকে চলে এসেছি। এই যে একদম নতুন ঘর, এটা মামা শ্বশুর।
এই যে দাঁড়িয়ে ছিল তার স্ত্রী, আমার মাসির বড় ছেলের স্ত্রী।
এই যে এটা মেয়ের জেঠু।
ওনাকে দেখে নিয়েছি, সেই দিন এসেছিলেন।
হ্যাঁ এসেছিল।
হ্যাঁ আমরা এসেছিলাম তো,
ওনাকে পুরো বসে বস করে দিয়েছিলেন, বাবারে, একটা কথা বলতে দেয়নি।
এর সাথে আমার খুব ভালো রিলেশন।
দেখেন না এক ছবি, দুটো ছবি দেখছেন, এক ছবি মাসির ছবি, মনে হয় মাসির ছেলে।
মাসির একটা ছেলে, পাঁচটা ছেলে, কিন্তু কারোর সাথে আমার মেলে না।
এরা ভীষণ বন্ধুর মতো সম্পর্ক, একদম ছোট্ট।
দুজনে গালাগালি দিয়া দিয়ে করি তো, ওই জন্য মিল বেশি।
ওই জন্য বেশি ভালো তো, যত ঝগড়া তত মেলটা ভালো।
তো এই যে খাটটা, এই যে এইটা হচ্ছে
ওকেও গাল দিয়ে ও দেয়, মানে সম্পর্কটা ব্লাড রিলেশন না, মানে বন্ধু রিলেশন।
বন্ধু, বন্ধু বেশি, ব্লাডের থেকে বন্ধু বেশি। এই যে দেবর এখন জ্ঞান দিচ্ছে, মেয়ে বিয়ে হয়ে গেছে তো শান্তি শান্ত ওম শান্তি।
আর না, আমি ফিটিংটা দেখতে এসেছি, কাঠের আমার ফিটিং পাঠানোর লোক ছিল, যে ওটা ঠিকভাবে ফিটিং করেছে না, আমার লোক পাঠানোর কথা ছিল।
ও ও আচ্ছা, বাবা ফিটিংস দেখতে এসছে, যে মেয়ের ফিটিংসটা ঠিক আছে।
আমাদের সম্পর্ক
লুকে ফিরে এসেছি, এই যে চেঞ্জ করে নিয়েছি, এটা মেয়ের শ্বশুরবাড়ি, তো চলে এসেছি মেয়ের শ্বশুরবাড়িতে, এটা দোতলার ওপরে রয়েছি। তো চলে এসেছি, তা এতটা জার্নি করবো আমরা, ভোর 5টায় পৌঁছাবো, এখন বাজে রাত্রির 11টা, এখন রওনা দেবো। তো রওনা দিলে আমরা মোটামুটি ভোর 5টায় পৌঁছাবো। তা ওইসব শাড়ি পরে যা নিয়ে এসেছিলাম চেঞ্জের জন্য, তা ওই মেয়ের বাড়ি, ভবনের পাশেই মেয়ের বাড়ি, তো এসেছি যে লুক চেঞ্জ, একটা চুড়িদার পরে নিলাম, কুর্তি পরে নিলাম। তো মেয়েও চেঞ্জ করেছে, জামাই চেঞ্জ করেছে, সবাই চেঞ্জ করে। এটা আর একটা ঘর, এই যে মেয়েও চেঞ্জ করেছে, সব চেঞ্জ।
হয়েছে বাথরুম ফাঁকা আছে
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি টয়লেটে যাও। সব চেঞ্জ করে এখন আমরা এখান থেকে রওনা দেবো। কন্যাযাত্রীরা এখনও রয়েছে, এখনও নাচা গানা চলছে, কিন্তু আমরা অনেকটা ই করবো তো জার্নি, আবার উল্টো বুদবুদে যাব না, আমরা এখান থেকে রওনা দেবো, একদম এখান থেকে রওনা দিয়ে একদম আমরা আমাদের গন্তব্যে মানে আমার বাড়িতে চলে যাবো। ওই জন্য আর উল্টো জার্নি করবো না, তার মধ্যেও কালকে ডিউটি আছে, ওই জন্য। তো চলো ভিডিওটা চলো আরেকটু কন্টিনিউ করি, তারপরে ভিডিওটা শেষ করবো। এই যে দেখিয়ে দিলাম ওর বাড়িটা, বাড়িটা তিনতলা বাড়ি, এইগুলো এখনও সব যারা এসছে তাদেরই রয়েছে, এখনও নতুন। একতলাটা কমপ্লিট, দোতলাটা কমপ্লিট, ওটা রান্নাঘর, এই যে এখানে ডাইনিং মানে বৈঠকখানা, এটা একটা রুম, ওইটা মেয়ের রুম। তো এই যে এটা দোতলা, তিনতলাটাও কমপ্লিট হয়ে গেছে। তিনতলাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে দিদিমা শাশুড়ি, এটা রান্নাঘর, ওটা মামি শাশুড়ি, এখানে ঠাকুর ঘর। তো এটা হচ্ছে এই যে এখানে এসছিলাম, কিন্তু ইসের দিনকে আশীর্বাদে এসছিলাম, তোমরা জানো আশীর্বাদের ভিডিওটা তোমরা যারা দেখেছো, আশীর্বাদে এসে কন্টিনিউ করতে পারিনি, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তোমরা জানো, ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম জন্য দোতলা তিনতলা কোথাও ঘুরতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, বাংলা ফিরে এসছে। তো চলো এটা পুরো তিনতলা পর্যন্ত কমপ্লিট, চলো এই পর্যন্তই তোমাদের দেখালাম। নিচতলাটা দেখো, এসে ওপরে যা নিচেও তাই। এখানে বোধহয় অনুষ্ঠান হয়েছিল কোথাও। এই যে আমরা বেরিয়ে যাব। এই গলিটা তোমরা দেখেছো যারা আমার পুরনো ভিডিও দেখেছো, মানে আশীর্বাদের ভিডিও। এই যে পেছনে দেখছো, এই তিনতলা বাড়িটা হচ্ছে মেয়ের বাড়ি, দেওরের মেয়ের বাড়ি। তো বেরিয়ে যাচ্ছি চুপচাপ, কারণ এখানে তো বিয়ে না, এটা হচ্ছে ওর বাড়ি। আর একটুখানি গিয়ে হচ্ছে ভবনটা। সুন্দরভাবে বিয়েটা কাটলো, খুব ভালো ঘরে ভালো পরিবারে বিয়ে হলো, যৌথ পরিবার, মানসিকতা ভালো। যে তার আগেই তোমাদের বলে দিলাম যে সত্যি আমার যে মেয়ে, মানে দেওরের যে মেয়ে, ওর নামও রিয়া, তো ওর শ্বশুরবাড়ি সত্যি খুব ভালো লাগলো, ভীষণ মানসিকতা ভালো। তো সবটা মিলিয়ে মেয়েটা সুখে থাকুক এইটুকু চাই, যে মেয়েটা সুখে থাকুক, ভালো থাকুক, এইটুকুই চাই, আর কিছু না। যে মেয়েদের জীবনে তো তাই, একটা পরিবার থেকে আর একটা পরিবারে এসে নিজেদের অ্যাডজাস্ট করা। তবে মনে হলো এরা যৌথ পরিবার মানে কাকা শ্বশুর, পিসি, পিসি শাশুড়ি, মামি শাশুড়ি, মামি, মানে পুরোটাই ফ্যামিলিতে সবাই অ্যাক্টিভ। সেটা তোমরা আমার যে করেছিলাম আশীর্বাদের ভিডিওটা দেখেছো, যে সমস্ত পরিবার এক মানে একসাথে এবং ভীষণ ভালো সম্পর্ক। তো দেখো এই যে বাড়ির সামনে থেকে ভিডিওটা শেষ করলাম। এই যে বাড়ির গেটটা করেছে, আর ওই সামনেটা হচ্ছে ভবন। ওই দেখো পুরোটা, এই যে ভবনের পুরোটা হচ্ছে ই করেছে, লাইটিং করেছে। তো এই হচ্ছে রাস্তা। এই তো এই যে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর মেয়েটাকে সবাই মিলে আশীর্বাদ করো যে মেয়েটা যেন খুব সুখে হয়, সুখী হয়, সুখে থাকে, ভালো থাকে, এইটুকু কারণেই। ওই পেছনের ওই বাড়িটা হচ্ছে ওর বাড়ি, ওইটা বাড়ি। তো সবাই তোমরা আশীর্বাদ করো মেয়েটা যেন খুব ভালো থাকে, জীবন শুরু করলো, ছেলেও ভীষণ ভালো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আবার ফুল ফর্মে আসছি। তো এই যে দেখো আমাদের গাড়িও রেডি হয়ে গেছে, এই যে চলো আমরাও বেরিয়ে যাব। তো চলো আমরাও বেরিয়ে যাই, টাটা।